নমস্কার সবাইকে, গুড ইভিনিং। আর আজকে যাব বাড়িতে, এখনো আসেনি হাজব্যান্ড। আর সোনা এদিকে দেখো, দেখো বাবা ড্রেস পরে নিয়েছে। আর তার পাপা আসলে চুলটা বানিয়ে দেবো, বেনুনি পাকাইয়ে দেবো। আর আমি স্নান করছি, স্নান করে আসলাম, এখন আমি রেডি হবো। আর ফোন করতে আসি, হাজব্যান্ডের ফোন রিসিভ করে না। এদিকে হাজব্যান্ড ফোন করে বলছে, "তো তাড়াতাড়ি রেডি হয়ে যাও।" তো সাজুগুজু করতে আমার সব কিছু কসমেটিক জিনিস নিয়ে নিলাম, আর ব্যাগ নিয়ে যাব। আর ব্যাগ নিলাম মেয়ের লাগে একটা, আমার লাগে একটা। আর মেয়ে লাস্টে বলছে, "না মা, আমি ব্যাগটা নেবো না।" তো বইয়ের ব্যাগ নিয়ে যাবে, তো বইয়ের ব্যাগে সব কিছু তার বইয়ের ব্যাগটি গুছিয়ে নিলাম। আর এদিকে ঢুকে নিলাম আমি দুই চুটকির লাগে হয়েছে চুড়ি। আর এখানে বাইরে ঘুরে রয়েছে কিছু আমার সিরাম টিরাম টিটে নিয়ে এখন রাখতে আসি। কিনা বাইরে যাবো কয়েকদিন, বাইরে যাবো যখন কয়েকদিন লাগে আমি থাকুম বাড়িতে। আর এদিকে গোছায় রেডি হয়ে গেলাম গা। হ্যাঁ, আয়। হাজব্যান্ড আর মেয়ে নিচে চলে গিয়েছে, আমাদের ঘরের ভিতরে দিয়ে লক করতে করতে আমি লক করে আমি রেডি হয়ে গেলাম গা। তো রেডি হয়ে নিচে যাবো। তো ওইদিকে বাইকের ভিতরে আমার ব্যাগটা বাঁধতে লাগে, বাইকে কিন্তু ইয়ে থাকে না। তো বাস ছোটো তো ভাত দিতে লাগবো না, ভাত দিয়ে কি উপায় আছে না, জুতাটা ভাত দিলাম। তো মেয়ে চলতে আছে, হাজব্যান্ডও যাইতে আছে। তো একসাথে আমরা তিনজন যাবো বাইকে করে। তো সে একটা অনেকটা দূরে বাপের বাড়িতে আসাটা। আর এদিকে আসার পথে দেখতেছে মাথার বাড়িতে বসতে একটু ভিডিও করে নিলাম বাস। আর এদিকে দেখতেছো কি সুন্দর সবুজ অরণ্যটা। আর ওদিকে ভিডিও না করে থাকতে পারলাম না, সেই পরিমাণে ভালো লাগতেছে। আর একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা হাওয়াটা আছে, সেই মজাই মজা লাগতেছে। এসে বললাম না শান্তিবাজার ব্রিজের উপরে যে কত সুন্দর লাইটিং এর লাইটিং, সে ভালো লাগতেছে যে নিজের দেশটাতে যখন আসি, বা নিজের দেশ বলতে আসি, সরি, নিজের মানে যে মাতৃভূমির জায়গাটা যখন আসি, সেই পরিমাণে ভালো লাগে। আর ফাইনালি চলে আসলাম বাড়িতে। হ্যাঁ? ফাইনালি চলে আসলাম বাড়িতে। আর তোমরা তো দেখে বুঝতে পারতাছো এটাই আমার বাপের বাড়ি। আর প্রায় সময় আমি আসলে এই রুমটার ভিতরে প্রথমে আমি ঢুকি, কারণ এখানে রুমটা সবাই চিনে আমার।
এই ঘরে না বই খাইবো। হিন্দি বই না টিফিন খাই দেবো।
বতর সাথে দেখা হলে কেমন হবে? দেখি বাবা, দেখি, বত পাতলা হয়ে গেছে না? মঞ্জু, বত তো পাতলা হয়ে গেলে কেমন হইব? মা গো, চিনেন না আমরারে? আইয়ো বাবা। উনিও পাতলা হয়ে গেছে কেন? পাতলা তো ঠিক মতো খানা না কিতা। ঘুমো তো। বাচ্চা নিচে
বিস্কুট খাবা? বিস্কুট খাবো? দাঁড়াও।
বিকু কা। বিকু, বিকু কা।
বিশাল বড় ঘটনা।
এখন বাজে 10টা 5, আর অখনো চলতেছে রান্না। কি কি রান্না হচ্ছে দেখি সব। এখানে রাখলাম হচ্ছে পটল, পটলের পকোড়া, আর এখানে হচ্ছে মাছের ঝোল, ঝিঙ্গা আলু আর শসা, ভেন্ডি ভাজি, দুপুরের কলা সবজি, এখানে কি পাবদা মাছের গ্রেভি, ছোট মাছের।
অল্প, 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 অল্প।
কেন প্লেটে দিয়ে দিই?
না, অল্প, অল্প, অল্প। আমি টেস্ট করতাম।
দিয়ে একটু টেস্ট করো।
ওই, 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 ওই।
ঠিক আছে। মজা হয়েছে? হ্যাঁ? আজকে অনেক রান্না। আমরা বুঝি কি করে? এ বুঝুন, তুমি মাংস দিছো না? মাছ খাইবা? একটা চোখে দেখতেছো না। সর, চোখে দেখি না, কেন দাঁড়াচ্ছিস তুই? বুঝি, এটা কিছু তো না? তোরা আরো বেশি করে দেখাও। অন্ধকার থাকতে ভালো লাগে না। আর মোবাইল, হাই ভগবান, মোবাইল আর মোবাইল। যেখানে সেখানে তুই দাঁড়াস কেন রে? এই যে আমরা সারাতে সুন্দরী। সুন্দর কেমন দেখা যায়? ও হ্যাঁ, দাদা, দাদা, ব্ল্যাক জুতা আছে। ব্ল্যাক না তো জুতাটি?
কিন্তু বাড়ি গিয়ে আর কিছু নেই।
হে, অসুখের মতন গাড়ি চালা।
না, না, না। মালিক আছে।
সামনে দিনই বইবি।
আমি তো সালাম না।
বুটি পিছে দি বইব। সামনে দিনই বইবা।
যা, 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 বয়ো। দাঁড়া, মা, বয়ো। কিছু তো তাকে উঠেছে।
রাতের 1টা বাজে গেছে।
আরে, আগলা দিয়ে ফেলি না।
হ্যাঁ। তোরা গাড়ি বেশি লাগছে।